বলি কি কাকা, সাকিব রে অনুভব করতে পারতেছেন? সাকিব যে আমাদের মাঝে নাই এই টি টোয়েন্টি, প্রথম টি টোয়েন্টি ভারতের সাথে, গর্ব করে তো কত সুন্দর পোস্ট করতিলেন কাকা সবাই, সাকিব বাদে বাংলাদেশ ভালো খেলবে, এবারে প্রথম টেস্ট জিতবে। সাকিব যেটা করে সেটাই রেকর্ড। সাকিব প্রথম টেস্ট খেললো না, কোনো প্রকার শারীরিক অসুস্থতা ছাড়া, ছুটি ছাড়া, আর প্রথম টেস্টেই কিন্তু বাংলাদেশ চরম হারা হারবে, চরম হারা। ওদের যে ওপেনিং ব্যাটিংয়ে আছে কি শর্মা জানি, অভিষেক শর্মা, ও তো মাইরে একদম তুলো তুলো করে দেবে। মাহমুদুল্লাহ এক বলের খদ্দের, ওখানে লিটন দুই বলের খদ্দের, শান্ত, সবার খেলা তো দেখতেছেন কি অবস্থা। মাঝখানে যে একটা খেলোয়াড় ধরবে, খেলাটা ধরবে, সেটা কেউ নাই, কেউ নাই। ব্যাটিংয়ে না ধরতে পারুক, বোলিংয়ে কেউ না কেউ ধরতো, সেটা সাকিব আল হাসান। সাকিব আল হাসান, মানুষ যখন সব আশা ছেড়ে দেয় তখন সাকিব আল হাসান সাহস দেখায়, তখন সাকিব আল হাসান গ্যালারিতে এমন কোনো একটু কিছু করে যেটা দেখে মানুষ একটু হলেও হাসে, যেটা দেখে অন্য অন্য খেলোয়াড়রা একটু উৎসাহিত হয়। কিন্তু আজকে আজকে আর কেউ নেই। আজকে আপনি আমি হয়তো যারা সাকিবের হেটার্স, যারা বললাম সাকিব ছাড়া ভালো খেলবে, আজকে তারাই তারাই আজকে একটা সময় ভাববে সাকিবরে বড্ড বেশি দরকার ছিল। খেলার শেষে ঠিক সবাই সাকিবকে নিয়ে পোস্ট করবে, সাকিবকে বড্ড বেশি দরকার। আপনারা একটা মানুষকে পনেরো বছর একটা পজিশনে দেখছেন, একটা বছর সে রাজনীতিতে যুক্ত হয়েছে, আপনারা তাদের ব্যাকগ্রাউন্ড ভুলে গেছেন, তার ব্যাকগ্রাউন্ড ভুলে গেছেন। সে একটা খেলোয়াড়, খেলোয়াড় হয়ে আজকে এমপি হয়েছে, কিন্তু তার আপনারা তাকে রাজনীতিবিদ হিসেবে গণ্য করলেন। এই ম্যাচটা অনেক বেশি হাস্যকর এবং লজ্জাজনক হবে। একটু আগে জাকির আলীও আউট, আর কোনো ব্যাটার নেই যে রান একটা বড় রানের দাগায় যাবে। আর ভারত দলের যারা ব্যাটিং করতে আসবে তারা কমসে কম হচ্ছে আড়াইশো রান ছাড়া মানে ধরা সম্ভব না, কারণ তারা ব্যাটিং লাইন আপ আপনারা জানেন যে কতটা ভালো। সো আমরা আশা করতেছি বাংলাদেশের মানুষ হয়ে যে বাংলাদেশ জিতুক, বাংলাদেশ ভালো খেলুক, একটা ফাইটিং হোক। কিন্তু যদি খারাপভাবে যদি হাইরে যায়, কিচ্ছু করার নেই ভাই, কিছু করার নেই, কারণ এটাই নিয়তি, মেনে নিতে হবে। বিশ্বসেরা একটা খেলোয়াড়, বিশ্বসেরা, দেশ সেরা না, আমরা তাকেও ভালো একটা বিদায় দিতে পারলাম না, আমরা তাকে অবহেলা করলাম, সে দেশে আসলো না, ভারত থেকে সোজা যুক্তরাষ্ট্রে। আমরা সিকিউরিটি দিতে পারতেছি না, সাকিব আল হাসানের সিকিউরিটি দিতে পারতেছি না। খেলোয়াড় হিসেবে সিকিউরিটি হবে, দেশের জনগণ হিসেবে সিকিউরিটি হবে না। ভাই একটা কথা কি, আপনাদের কথা হয়তো ফুল বোঝা যাচ্ছে, আপনারাই সাকিবের প্রতি আক্রমণ করবেন। বাংলাদেশের আমি আশা করি সে আসবে না। আর যদি আপনারা আনেন বা সে যদি আসে, আমি এটাও জানি তার ক্ষতি হবে, অনেক বড় ক্ষতি হবে। Thank you so much. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। Take care, bye bye.